পুরভরা চালকুমড়ো খুবই একটা পুরনো দিনের রান্না। এই রান্নাগুলো এখন হারিয়ে যেতে বসেছে, তাই আপনাদের সাথে আমি রান্নাটা আজকে শেয়ার করলাম। তার জন্য চাল কুমড়োগুলোকে এইভাবে কেটে নিতে হবে, এরকম পকেট করে নিতে হবে। দেখতে পাচ্ছেন আমি কীরকম পকেট করেছি। আর লাগছে সর্ষে বাটা, এবং আমি একটা মিক্সি জারে কাঁচা লঙ্কা, নারকেল এবং পোস্ত নিয়েছি, আর নিয়েছি বেসন। এবার আমি এই পোস্ত নারকোলকে ভালো একটা জল দিয়ে একটা পেস্ট করে নেব। পেস্টটাকে আমি সর্ষের সাথে মিশিয়ে নিচ্ছি। এর মধ্যে অ্যাড করব প্রয়োজন মতন নুন। সব মশলা একসাথে মিশিয়ে নিয়ে এটাকে আমি সাইড করে রাখলাম। এবার আমি একটা বেসনের গোলা গুলে নেব। তার জন্য নিচ্ছি হচ্ছে লাল লঙ্কার গুঁড়ো এবং সামান্য নুন। এটা কিন্তু একটু পাতলা হবে না, একটু ভারী ভারী করেই কিন্তু এই বেসনের গোলাটা গুলিয়ে নিতে হবে। এবং কারণ আমি এটাকে ওই চাল কুমড়োটা কিন্তু এর মধ্যে ডিপ করে তারপর ভাজবো। এরকম ভারী ভারী করে কিন্তু বেসনের গোলাটা গুলে নেবেন। আমাদের সব রেডি। এবার দেখুন আমি কিভাবে চাল কুমড়োটার ভেতর পুরটাকে ভরছি। এই জায়গাটায় কিন্তু আপনাদের একটু ধৈর্য ধরে করতে হবে। আস্তে আস্তে এটার ভেতর কিন্তু চেপে চেপে যতটা পারবেন মশলা এর ভেতর পকেটটার ভেতর ঢুকিয়ে দেবেন। আঙুল ব্যবহার করতেই হবে, নালে কিন্তু মশলাটা ভেতরে ঢোকানো যাবে না। আমি যেইভাবে করছি সেইভাবে মশলাটা চাল কুমড়োর ভেতর ঢুকিয়ে দেবেন। তারপর বেসনের গোলাটার ভেতর চাল কুমড়োটাকে ডুবিয়ে নিয়ে আমি এটাকে শ্যালো ফ্রাই করব। আমার ভিডিও যারা দেখেন তারা জানেন যে আমি কিন্তু চেষ্টা করি সবসময় কম তেলে রান্না করতে, তাই জন্য আমি ফ্রাইং প্যানে শ্যালো ফ্রাই করছি। আপনারা যদি মনে করেন তাহলে আপনারা কিন্তু ডোবা তেলও এটাকে ভেজে নিতে পারেন। আমি মনে করি রোজকার রান্নায় কিন্তু যতটা সম্ভব তেল কম খাওয়া উচিত।
আমাদের স্বাস্থ্যের কথা ভেবে। এবার এটাকে আমি ঢাকা দিয়ে দেব যাতে চাল কুমড়োটা নরম হয়ে যায়। আমাদের একটা পিঠ হয়ে গেছে, এবার এটাকে টার্ন করে দিন, দিয়ে আরেকটা পিঠ কিন্তু আমি এটাকে ভাজতে দেবো। যেহেতু আমি এটা কম তেলে শ্যালো ফ্রাই করছি, তাই একটু ধৈর্য ধরে চাপা দিয়ে ফ্লেমে কমিয়ে কিন্তু আপনাকে এটাকে ভেজে নিতে হবে। আমি চেষ্টা করি কম তেলে কিভাবে সুস্বাদু রান্না করা, সেই চেষ্টাই কিন্তু আমি করি। আবার এটাকে আমি ঢাকা দিয়ে দিলাম। আমাদের দুটো পিঠই কিন্তু ভাজা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন একদম এটা মুচমুচে ভাজা হয়ে গেছে। আমি একটা প্লেটে তুলে সার্ভ করছি। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তবে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করবেন, এবং আমার রান্নার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো।